প্রতি বছরের মতো এবছরও কয়েক হাজার মানুষের জন্য অন্নভোগের আয়োজন করলো গুসকরা বারোয়ারিতলা পুজো কমিটি। একাদশীর দিন মানুষ জড়ো হতে শুরু করে বারোয়ারি তলায়। প্রথা মতো মা অন্নপূর্ণাকে ভোগ নিবেদনের পরই পংক্তি ভোজনের পর্ব শুরু হয়।
স্বপ্নের বাড়ি মানে স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে ছয় কিলোমিটার এবং নবাবহাট মোড় থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র নিরানব্বই হাজার নশো নিরানব্বই টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি নশো আঠাশ টাকা চুরাশি মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন eight nine one eight two seven double seven nine five.
এলাকার কিশোর যুবক থেকে বয়স্ক সকল ব্যক্তি আগে রাত থেকে প্রায় জেগে একাদশী দুপুরে সাধারণ মানুষজনদের জন্য ভোগ রান্নার ব্যবস্থা এবং প্রসাদ নিবেদনের ব্যবস্থা করে যাবতীয় ব্যবস্থাপনা করে থাকে। কমিটির কর্মকর্তা ও স্থানীয় মারোয়াড়ি সমাজের প্রতিনিধি পঙ্কজ মারথি কি বললেন আমরা শুনে নেব।
এই টোটাল পুজোটা আমাদের হচ্ছে আজ একাত্তর বছর পূর্ণ হলো এবছরে। আর আমাদের পরিবার থেকে এই ভোগটা দু হাজার বারো থেকে খাওয়ানো হচ্ছে।
কত মানুষকে আপনারা সেবা দেন?
প্রায় পঁচিশশো থেকে তিন হাজার দর্শনার্থীরা ভোগ খেতে আসে।
মানে এরা কি, এটা কি মানে গুসকরার আশপাশের এলাকা থেকেও আসে?
আসে আসে হ্যাঁ, আশেপাশে মেন পাড়া তো আছেই, প্লাস পুরো গুসকরা থেকে আশেপাশে গ্রাম থেকেও যারা আসে ভোগ নেয়।
কি থাকে আমাদের এই যে ভোগে? এই
আমাদের এখানে ভোগে থাকে খিচুড়ি, আলুর দম, পায়েস, বোঁদে এবং চাটনি।
এটা কি আপনাদের ইয়েটার নাম কি? মানে যে
এটা এটা হচ্ছে গুসকরা বারোয়ারি দুর্গা পুজো।
এখানে আপনারাই এর দায়িত্ব দায়িত্বে আছেন?
মানে আমরা টোটাল এখানে আর ওই দায়িত্ব বলতে আমাদের টোটাল একটা ব্যাচ আছে, ছেলেরা আছে, ভাই, আমরা সবাই মিলে এটাকে পুজোটা করি।
আচ্ছা
এটা গুসকরা বারোয়ারি, শুধুমাত্র বারোয়ারি বারোয়ারি না, টোটাল গুসকরার বারোয়ারি এটা।
আচ্ছা।
এবং আমাদের পাড়ার ছেলেরাই মেন উদ্যোক্তা এবং আমরা সবাই মিলে ভাইরা আছে।
এই যে এই যে বিশাল কর্মকাণ্ড, তো এ এর জন্য তো মনে করুন একটা অনেক অর্থেরও প্রয়োজন হয়। এটা আপনাদের কি কোনো রকম কোনো ট্রাস্ট বা কোনো কিছু রয়েছে যার মাধ্যমে এগুলো হয় এটা?
না, এই এই যে ভোগটা, এই ভোগটা আমাদের পরিবার থেকেই হয় শুধুমাত্র।
আচ্ছা,
এই ভোগটা আমাদের বারো দু হাজার বারো থেকে আমাদের পরিবার থেকেই এই ভোগটা লাগানো হয়।
আচ্ছা,
এবং টোটাল যে খরচাটা আছে সেটা আমাদের এই যে কমিটি, আমরা সবার কাছে অনুদান হিসাবে সবাই চাঁদা দেয়, সেইখান থেকে আমরা এই পুজোটা চালাই।
হুম,
এবং তার সঙ্গে আমাদের পশ্চিমবাংলা সরকারের যেটা অনুদান যেটা আছে ওটাও আমরা পাই।
অনুদান যেটা সেটা।
পূর্ব বর্ধমান থেকে প্রীতম সাহা রিপোর্ট, Nutan Bhor।